শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, এস সাহার লাইফস্টাইলটা তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তোমাদের ভালোবাসা এবং আশীর্বাদে আমরা ভালো আছি। আজকে হচ্ছে বুধবার আর এখন বাজে নটা চল্লিশ। নতুন দিন নতুন সকাল, তোমাদের সঙ্গে নতুন একটা ভিডিও শুরু করলাম বন্ধুরা। সকালে ঘুম থেকে উঠে ফ্রেশ হওয়া হয়ে গেছে, বোন সবজি বানিয়ে দিচ্ছে আর আজকে আমার ফেভারিট রান্না হবে। বিছানা গোছানো দুই ঘরের কমপ্লিট, মা রান্না বসিয়ে দিয়েছে, অন্নটা হয়ে গেছে। সকালকার পুজো দেওয়া মায়ের কমপ্লিট। আর আজকে হচ্ছে কালকে বৃষ্টি হয়েছে, আজকে খুবই সকাল থেকে একটু ওয়েদারটা ঠান্ডা ঠান্ডাই আছে, বেশ ভালো লাগছে। কারণ এতদিন যা গরম ছিল, এখন মানে একটু ঠান্ডা পড়ানো অনেকটাই ভালো হয়েছে। তো এখন বাইরে যাব, মা খেতে দেবে, বোন মাকে সব গুছিয়ে দিয়ে ঠাকুর ঘরে যাবে। তো সকাল থেকে সারাদিন সঙ্গে থাকো, আশা করি আজকের ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে।
সেই রান্না হলো ছানার বড়ার ঝোল। ছানাটাকে ভালো করে জল ঝরিয়ে নিয়ে থালাতে নিয়েছে, হাত দিয়ে এইভাবে মেখে নিচ্ছে। আর এই যে কৌটোটা রাখা আছে, এর মধ্যে চালের গুঁড়ো আছে, পরিমাণ মতো অল্প চালের গুঁড়ো দেবে। চালের গুঁড়ো দিলে কি হয়, ভেতরে যে পুরটা থাকে তাহলে বেশ সুন্দর ভালো থাকে। তো একদম পরিমাণ মতো দিয়ে দেবে, মানে ছানা যদি কম হয় এক চামচ দিলেও কিন্তু হয়ে যাবে। তো বোন পরিমাণ মতো দিয়ে দিল, দিয়ে আবার লবণ মা থালাতে দিয়েই ছিল লবণ, তারপরে চালের গুঁড়ো দিয়ে আবার একটু ভালো করে মেখে নিল। নিয়ে একটা একটা করে এইভাবে লেচির মতো করে বোন আগে করে নিচ্ছে। কারণ কি বলতো, যখন হচ্ছে গোল তোমার হচ্ছে চ্যাপটা টাইপের করা যাবে না, তখন যদি এইভাবে না করে রাখে তাহলে বেশ একটু অসুবিধেই হয়। আর এইভাবে করে রাখলে তাহলে তোমার হচ্ছে বেশ ভালো হয়। তো সেই জন্য তো এদিকে দেখো বোনের প্রত্যেকটা ছানার লেচি গোল করে রাখা হয়ে গেছে। এবার বেসনটাকে অল্প অল্প করে জল দিচ্ছে, একবারে বেশি দিলে একদম কিন্তু পাতলা হয়ে যাবে। আর এদিকে মা পটলটাকে ভেজে নিচ্ছে, এই পটল দিয়ে কী করবে সেটাও বলছি। আর এইদিকে বেসনটা ফেটিয়ে নিতে নিতে এইভাবে একটু কালার চেঞ্জ হয়ে যাবে। এটা না জলে দিয়ে দেখবে বেশ ভেসে উঠবে, তাহলেই ভাববে যে না ঠিকঠাক ফেটানো হয়েছে। আর এইদিকে হচ্ছে করছে পটল পোস্ত, তো একদম গামাখা গামাখা করবে, সেই জন্য অল্পই জল দিয়ে দিন দিল। এই জলটা শুকিয়ে এলেই নামিয়ে দেবে। যেহেতু তোমার ছানার বড়ার ঝোলটা থাকছেই সেই জন্যই। আর অনেক দিন পরই এই রান্নাটা করছে, এটা খেতে সবাই বেশ ভালোবাসে। তো জল শুকিয়ে এলেই নামিয়ে দেবে। আর এইদিকে ছানার বড়ার ঝোলটা করবে কুয়াশ আলু দিয়ে, তো সেটা বানিয়ে রেখে সিদ্ধও করে নিয়েছে, করে রেখে দিয়েছে। আর পটল পোস্তটা হয়ে গেছে, নামিয়ে দিয়েছে। আর এইদিকে একটা একটা করে ছানার এই যে গোল করে রাখা এই চাকতিগুলো নিয়ে বেসনে এপিট ওপিট করে ভালো করে মাখিয়ে নিয়ে তারপরে তেলে ছেড়ে দিচ্ছে। অল্প তেলে দিলেই এটা হবে। আর প্রত্যেকটা বড়াই কিন্তু বেশ সুন্দর ফুলে উঠেছে, তার মানে ফেটানোটা একদম পারফেক্ট হয়েছে বেসন, তো সেই জন্যই। আর যদি একটু কম হতো তাহলে এতটা কিন্তু ফুলতো না। মা আবার উল্টে পাল্টে ভালো করে ভেজে নিচ্ছে, একটু তোমার কালারটা চেঞ্জ হয়ে এলেই নামিয়ে দেবে। তো উল্টে পাল্টে একটা একটা করে ভাজছে। আর এই রান্নাটা না মাঝে মাঝেই মা করে, সবাই খেতেও ভালোবাসে। আর রোজ সবজির ঝোল কিংবা তোমার ডাল এগুলো খেতে কারোই ভালো লাগে না। মাঝে মাঝে এই রান্নাটা সবাই একটু ভালোই পছন্দ করে। তো সেই জন্য মা সবগুলো ভেজে নিয়ে তুলে নিল। তারপরে এদিকে জিরে ফোড়ন দিয়ে, তেজপাতা ফোড়ন দিয়ে তোমার হচ্ছে আলু কোয়াশটা দিয়ে দিল। দিয়ে এবার একটু ভালো করে ভেজে নেবে, যেহেতু সিদ্ধ করাই আছে সেহেতু সময় লাগবে না। তো এইদিকে মা এই রান্নাগুলো করছিল। তো আমি ভাবলাম যে একটু বারান্দা থেকে ঘুরে আসি, কারণ মা বোন যখন ব্যস্ত থাকে তখন বাড়িতে কি করব আমি, ভাবি একটু ঘুরে আসি। তো এই যে বারান্দায় চলে আসলাম, এসে আকাশের দিকে তাকিয়ে দেখছি আকাশটা বেশ মেঘলা মেঘলা, হয়তো বৃষ্টি হতে পারে, কিন্তু বৃষ্টি হয়নি। গরম বেশ আজকে আবার পড়েছে। সকালবেলাতে কিন্তু বেশ ঠান্ডা ঠান্ডাই ছিল, কিন্তু যেই বেলা বাড়ার সঙ্গে সঙ্গে আবার গরম পড়তেও শুরু করে দিয়েছে। একটু বসে আছি, মা ডাকছিল, চলে এসেছি। এদিকে বড়াগুলো মা ঝোলের মধ্যে দিয়ে দিল। আর প্রত্যেকটা বড়াই কিন্তু দেখো এত সুন্দর ভেসে আছে, মানে খুব সুন্দর হয়েছে কিন্তু বড়া।
আজকে সকাল সকাল স্নান হয়ে গেছে, স্নান করে এই যে খেতে বসে পড়েছি। আজকে আমার ফেভারিট রান্না হয়েছে পটল পোস্ত আর ছানার বড়া দিয়ে তোমার হচ্ছে আলু, তারপরে কোয়াশ দিয়ে রসা। তো আজকে আমার ফেভারিট মানে ফেভারিট রান্না আর কি, কারণ এই ছানার বড়ার ঝোলটা আমার খুব ফেভারিট আর পটল পোস্তটাও আমার খুব ফেভারিট। তো ভাবলাম একবারে স্নান যখন হয়েই গেছে স্নান করে খাওয়া দাওয়া করব। আর বাইরের দিকে ভালোই রোদ্র উঠেছে জানো তো, একটু বেরোনোর কথা আছে, দেখি কি করি না করি, আগে খাওয়া দাওয়াটা করে নিই, ঠিক আছে? খাওয়া দাওয়া করে প্রচণ্ড রোদ্রের মধ্যে এই যে মা আর এই যে আমি বেরিয়ে পড়লাম, একটু দরকারের জন্যই বেরোতে হলো, তো সেই জন্য ভাবছি যাই, যেখানে তাও গাছপালা আছে।
বিকালের বেলা একদম কম, বিকেলের বেলা বিকেলে বের হবো তাও সময় হয় না, কেননা ছোটো মেয়েটা আসে কাজে থেকে, ওকে একটু সময় দিতে হয়, তারপরে মনে করো সন্ধ্যা লেগে যায়, সন্ধ্যেবেলা দিতে হয়, যার জন্য বিকেলবেলাও সময় হচ্ছে না, প্রচণ্ড সময়ের অভাব।
হ্যাঁ, হুম
তো কী করব, এখনই একটু ফাঁকা, তবু বাসন পড়েই আছে, থাক পড়ে, আগে কাজ সেরে আসি।
হুম এখন না গেলে না হবে না, তো সেই জন্য রৌদ্রের মধ্যেই বেরোতে হলো। তো যাই, ঠিক আছে। আর শীতের দিনে হলে এই টাইমে বেরোলে কোনো অসুবিধা হয় না, গরমের জন্যই অসুবিধে।
এই রাস্তা দিয়েই যাব। তো বেশ রোদ্রু, তোমাদের তো বললামই। তো কি করব, কিছু তো করারও নেই, বেরোতে তো হবেই, এই রোদ্রুর মধ্যেও বেরোতে হবে। বিকেলবেলার সময়টা একদমই দেখা যায় না। তো এই রাস্তা দিয়ে আবার মেন রোডে চলে আসলাম। এদিক দিয়ে যাব, গিয়ে কাজ সেরে তারপরে আবার আসব। তো যাচ্ছি, আর রাস্তাঘাটেও বেশ লোকজন আছে, আর গরমটাও কিন্তু আরও বেশিই পড়েছে। এই যে যে রোদ্রু উঠেছে, গরম পড়বে না, তো সেই জন্য মা আর আমি যাচ্ছি, আর রোদ্রুর দিকে তাকানোই যাচ্ছে না। আকাশটা কিন্তু বেশ সুন্দর। আমাদের কাজ হয়ে গেছে, তো এখন বাড়ি যাচ্ছি। বাড়ি যেতে যেতে হঠাৎ দাঁড়িয়ে পড়লাম, মানে আমরা দুজন বাড়িতে আর ঢুকতে পারছি না। আর বলো না, সেই যে কালকের ব্যাপারটা তোমাদের বলেছিলাম, তো রাস্তার মধ্যে দেখি ষাঁড় দাঁড়িয়ে আছে। এদিকের আকাশটাও দেখো কত সুন্দর। ভাবছি যে কিভাবে যাব। দেখো
এদিকে একটু দরকার আছে, কালকে বিকেলে যে কাজে বেরিয়েছিলাম সেটা করতে পারিনি, এখন সেই জন্য বেরিয়েছি। দুপুরবেলা আমি মা ঘুরে বেড়াচ্ছি, দেখো তো আমাদের কি পরিস্থিতি। দুপুর বিকেলবেলা টাইম পাই না জন্য মানে দুপুরবেলায় কাজগুলো মেটানো হচ্ছে। ও বাবা রাস্তা, তার মধ্যে কালকের থেকে সার জ্বালাচ্ছে, এখনো দাঁড়িয়ে আছে।
সারের মা,
তাড়াতাড়ি করে চলে আসছি আমরা এদিকটা, এখন যাচ্ছি, ঠিক আছে। এখন কখন বাড়ি যাবো এখনো ঠিক নেই, আগে যাই তারপরে।
এই রাস্তাতেও একটু কাজ আছে, তো কাজ করব, একটু দাঁড়িয়ে আছি, কারণ এই জায়গাটাতে রোদ্রু নেই, তো সেই জন্যই। তারপরে আবার যাচ্ছি। এখানে বেশি সময় লাগবে না, গিয়েই।
ওই বৌদির বাড়ি গিয়ে মানে গিয়েছিলাম, বৌদির গোপালের ড্রেস মানে ড্রেস নিয়েছিলাম যে, বৌদির সাথে দেখা হয়নি, বৌদি কাজে চলে গেছে। তো আমাদের কাজ হয়ে গেছে, যে মা আর আমি দাঁড়িয়ে আছি গাছতলাতে, ওইখানে যেতেই পারছি না জানো, সারটা দাঁড়িয়ে আছে, কিভাবে যে যাব। আর এখানে দেখো এখনো ফুলগুলো ফোটেনি, এগুলো বিকালে ফোটে, তাই না মা?
হুম, বিকালে ফুটবে এগুলো, সন্ধ্যা ভালোতে তো সন্ধ্যাবেলা, সন্ধ্যার আগ দিয়েই ফোটে, এখনও ফোটেনি।
বিকালে ফোটে। হুম,
দেখো সার ওখানে দাঁড়ায়।
কিভাবে যাব।
ঠিক আছে, দেখি কিভাবে যায়। হচ্ছে বাড়ি গিয়ে তোমাদের সাথে কথা হবে, ঠিক আছে? এখন বেরিয়ে যায়। ও কাকু, একটু আমাদের পার করে দিয়ে আসো না।
কাকুটাকে বললাম, তো কাকুটা না একটু ভ্যান নিয়ে যাচ্ছিলো, তো কাকুটা একটু ব্যস্ত ছিল। তো এইদিকে কথায় আছে যার কেউ নেই তার ভগবান আছে। তো একটা ভাই এসেছিলো, আর বাড়ির কাছে এসেও বাড়িতে কেন ঢুকতে পারছি না, এই যে নন্দী মহারাজের জন্য যেতে পারছি না, কি করব বলো। তো ভাইটা একটু এগিয়ে দিচ্ছে, আর আমি আর মা এখানে দাঁড়িয়ে আছি। দুপুরবেলা না সেরকম বাইরের লোকও ছিল না জানো তো, তো সেই জন্য আর বেশি অসুবিধের মধ্যে পড়েছি। আর দেখো আমি তো হাঁটা চলাফেরা করতে পারি না, ওই জন্য একটু তো ভয় লাগা স্বাভাবিক। তো সেই জন্যই আর কি কতক্ষণে যে বাড়িতে যেতে পারবো সেটাই হচ্ছে ভাবছি। তো অনেকটাই দেরি লেগেছিলো, এসে আর বসে থাকতে পারছিলাম না, একটু শুয়ে পড়েছি। একটু এখন শুয়েই থাকবো, রেস্ট নিব। জলের বোতল রাখা আছে। তারপরে বিকেলে একটু গাড়িতে বসেছি, একটা আইসক্রিম যাচ্ছিলো, কিন্তু আজকের আইসক্রিম নেইনি।
সন্ধ্যা বন্ধুরা, আমার বোন কাজে থেকে আসার পথে দুটো নতুন জিনিস এনেছে, মানে একটা খাবারের জিনিস আর একটা যে জিনিসটা এনেছে তোমাদেরকে দেখাচ্ছি। আমার ভীষণ পছন্দ হয়েছে। তো আসলে কি বলতো, ভালো মানুষ হলো না শুধু আমরা ঠকে যাই আর কি। তো আমরা সেইভাবে বাড়িতে দুটো বেড কভার নিয়েছিলাম, ঠকে গেছি। তো চলো বোন যেটা এনেছে তোমাদের দেখাই, তারপরে তোমরা দেখো কেমন লাগছে তোমাদের। আমার তো ভীষণ পছন্দ হয়েছে।
আজকে সকালে ভেবে গেছিলাম যে কাজ থেকে আসার পথে একটা বেড কভার নিয়ে আসবো। দিদি ভাই সারাদিন বিছানায় থাকে তো, এই বেড কভারটা তো সুতির না, সেখানে একটু মানে মিক্সড আছে, সেখানে শুলে পরে খালি জড়ে যায়, মানে এমনি ঘুচি হয়ে যায়। আর কতবার মা ঠিক করবে, যতবার ঠিক করে ততবারই ঘুচি হয়ে যায়। তো সুতির চাদর না হলে অসুবিধা হয়। সেখানে আমি কালকে মা ও বললো সারাদিন আমি বিছানায় থাকি, খুবই অসুবিধা। আমি বাড়িতে সেখানে কিচ্ছু বলিনি, জাস্ট সারপ্রাইজ দেবো মা মাকে যে চাদর নিয়ে আসবো আমি। এই আমার এখন গাড়িটা পেয়ে ভালোই হয়েছে, আমি শপিং করতে পারি। আগে তো ইচ্ছা করে এই চাদরগুলো আমি অনেকদিন মোবাইলে দেখি এবং দোকানে ঝুলানো দেখেছি, ওই দোকানে অনেকদিন ঝোলানো দেখেছি। আমি কবে যে একটু কিনতে পারবো এই চাদরগুলো। তখন মা বললো এটা সাদার ভাগটা বেশি আছে তো নিবি? আমার হচ্ছে হ্যাঁ মা, আমার খুব নিতে ইচ্ছা করছে চাদরগুলো, এই চাদরগুলো বেশ ভালো। কাকু বললো যে এটা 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 রং উঠবে না বলে, দেখি পেতে দেখি রং উঠবে কি না। আমার তো চাদরগুলো খুব ভালো লাগে, তোমাদের কেমন লাগে জানিও। হ্যাঁ,
আর আমাকে আজকে সারপ্রাইজ দিল আমার বোন। কালকে আমি বলেছি অসুবিধা হয়, মানে আমার পায়ের কাজ করতে না খুব অসুবিধা হয়, জোরে আসি, তো সেই জন্য বোন আজকে আমাকে সন্ধ্যাবেলা সারপ্রাইজ দিল। আর আর একটা খাবার কি এনেছিস?
চিড়া ভাজা নিয়ে এসেছি।
দাঁড়া দেখাচ্ছি। আর একদিনকে এটাই এনেছিল, কিন্তু তোমাদের দেখাতে পারিনি।
এই যে দেখো এটা এনেছে, এটা একদম ঝাল নেই আর খুব টেস্টি আর খেতেও ভালো লাগে। তো সন্ধ্যাবেলা টিফিনের জন্য ও এটা নিয়ে এসেছে, মানে সবাই ভাগযোগ করে খেয়ে নিব। আর বেড কভারটা তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আমার তো কালারটাও ভীষণ ভালো লাগছে,
আর জীবনের প্রথম বাড়ির বিছানার জন্য নতুন একটা জিনিস কিনলাম।
হুম ভালোই লাগছে। তো আমার বোনও ভীষণ খুশি হয়েছে কিনতে পেরে আর কি।
আমি অন্যান্য বেড কভার দেখাচ্ছিলাম, সেটা পছন্দ হচ্ছিল না, এটা আমার এক দেখাতেই পছন্দ। আমি আমি না অনেকদিন ধরো ওই রাস্তাতে যাই তো, আর মানে দোকানে ঝুলানো ঝুলানো দেখি, আমি যে কবে নিতে পারবো কবে যে নিতে পারবো।
একটু ভালো করে খুলে দেখা। এই যে দেখো পুরোটাই যেরকম, মানে অনেক রকম কালার, তো বেশ ভালো লাগছে, কালারফুল আর কি যাকে বলে।
হুম।
আমারও ভীষণ ভালো লাগছে, পেতে তোমাদেরকে দেখাবো, ঠিক আছে।
নতুন বেড কভার এনে বোন বলছে, দিদি ভাই তোর তো পায়ের কাজ হয়নি, তো আমি এই বেড কভারটা উঠিয়ে দিচ্ছি, নতুনটা পেতে দিচ্ছি, তাহলে তোর অনেকটাই ভালো হবে। বোনের আজকে সারপ্রাইজটা আমার ভীষণ ভালো লেগেছে, আমি ভীষণ খুশি হয়েছি। জানো তো ও যেটাই করে আমাকে কিন্তু বলেই করে, কিন্তু আজকে কিন্তু একদমই আমাকে জানায়নি। তার মানে ও যে আমাকে সারপ্রাইজ দেবে, জানালে কি ওটাকে আর সারপ্রাইজ থাকে? সেই জন্যই তো বেশ ভালোই হয়েছে। ও যে আমার জন্য এতটা ভেবেছে এটাই তো আমার কাছে অনেক। তো ও আবার দেখো একদম ওর ক্লান্তি নেই। আমি ওকে বললাম, বোন তুই তো এইমাত্রই আসলি, থাক না পরে করা যাবে, মা একটু সাথে সাথে হেল্প করে দেবে। বলে না দিদি ভাই তুই তো এখনই বিছানাতে উঠবি, তোর যে কষ্ট হবে ওটা আমার ভালো লাগে না। তো দেখো আমার বোন সব কিছু সরিয়ে বেড কভারটা পেতে নিল, পাতার পরে কত সুন্দর লাগছে না? তোমাদের কেমন লাগছে অবশ্যই জানিও। আর হচ্ছে আমারও তো ভীষণ পছন্দ হয়েছে, কালারটাও এত সুন্দর নিয়ে এসেছে, খুব ভালো লেগেছে। তো এগুলো সব কিছু বোন এখন গুছিয়ে রাখবে। গুছিয়ে রাখলে কি হবে বলো তো, তাহলে দেখতেও ভালো লাগবে। তো এই যে বালি সকালকার মতো করে সব কিছু আবার একটা একটা করে গুছিয়ে রাখবে। তো এইদিকে আবার সরিয়ে নিচ্ছে, মানে কি ও কীভাবে বেড কভার পাতে বলো তো, এক সাইডের জিনিস আর এক সাইডে সরিয়ে নেয়, নিয়ে তারপরে সেই সাইডটা পেতে তারপরে আবার যেগুলো বিছানাতে থাকে সেগুলো আবার বেড কভারের উপর রাখে। এই যে দেখো ওর বেড কভার পাতা কমপ্লিট, কত সুন্দর লাগছে দেখতে, আর এত সুন্দর মানিয়েছে, খুব ভালো লাগছে। তো তোমাদের একটু দেখিয়ে নিচ্ছি।
এই মাত্রই খাওয়া দাওয়া করলাম। বোন আমার জন্য চিড়ে মানে চিড়ে ভাজা এনেছিল, তো সেটার মধ্যে খেয়ে মানে আরেকটু চিড়ে ভাজা নিলাম, নিয়ে একসঙ্গে মেখে খা মানে খেলাম। আমি আমি খেলাম, অল্প বোন খেলো, অল্প মা খেলো, মানে এক প্যাকেটের মধ্যেই সবার মিলে হয়ে গেছে। আমরা না যে কোনো জিনিস আনলেই যেন বাবার জন্য, মার জন্য, বোনের জন্য, আমার জন্য, মানে সবাই মিলে একটা জিনিস, এতটুকু জিনিস যদি সবাই মিলে অল্প অল্প করে খাও তাও দেখবে একটা আনন্দই আলাদা। আর একটা জিনিস এনে একা নিজে খেলে সেটার কিন্তু কোনো আনন্দ নেই। তো সেই জন্য সবাই মিলে খেলাম, খেয়ে হচ্ছে এখন একটু রেস্ট নিব। আর আমার বোনের আজকে সারপ্রাইজটা পেয়ে আমি ভীষণ খুশি হয়েছি, কারণ এই বেড কভারটা এত সুন্দর হয়েছে। আমি বোন বেড কভার মানে পাতার পরে আমি হচ্ছে প্রণাম মানে বাইরে প্রণাম করে আসলাম, এসে বিছানাতে শুয়েছি, শুয়ে আমি পায়ের কাজটা করলাম। আজকে খুব সুন্দরভাবে আমি পায়ের কাজটা করতে পেরেছি। এই কয়েকদিন যে আমি কিভাবে পা মানে আমার তো রোজ পা বাঁধতে হয়, খুব কষ্ট করে করতে হয়েছে জানো তো। তো আজকে খুব সুন্দর হয়েছে। তো মানে বোন আমার জন্য যে এত ভেবেছে, আমার ভীষণ ভালো। আমার বোন তো আমার জন্য সবসময় ভাবে যাতে আমার কোনো কষ্ট না হয়, যাতে আমি যেন একটু ভালো থাকতে পারি। এটা এটা আমার বোন সবসময়ই আমাদের জন্য ভাববে, মানে আমার জন্য ভাবে আর কি। তো যাক, ভালোই হয়েছে। আর দেখো একটা কথা কি, যেটা দরকারি না মানে না হলে হবে না, সেটাই সবসময় করার চেষ্টা করি। কারণ দেখো একটা কথা কি, এটা এই বেড কভারটা না আনলে না খুব প্রবলেম হয়ে যেত জানো তো, খুবই প্রবলেম হয়ে যেত। কারণ ওই মানে যেটা নিয়েছি বাড়ির উপর থেকে এত মানে খারাপ ছিল, কি বলবো তোমাদেরকে, বলার কোনো আর কথাই নেই আমার। আর তোমাদের আর একটা কথা আজকে জানাইনি জানো, এইখানে যে একটা ছোট্ট একটা আমাদের আলমারি আছে না, সেই আলমারির ওপরে আজকে মানে তাণ্ডব হয়েছে, তাণ্ডব। আমি স্নানে গেছি, তো কালকে রাত্রে ঘুমাই মানে ঘুমিয়েছিলাম আমি, তো আওয়াজ হচ্ছে কটকট কটকট একটা আওয়াজ হচ্ছে। তো আমি ভাবলাম কিসের আওয়াজ হচ্ছে, বোনও ঘুমিয়ে গেছে। বোনের সারাদিন অক্লান্ত পরিশ্রম, সকালে বেরিয়ে যায় মায়ের হাতে মানে গুছিয়ে দিয়ে ও সকালে বেরিয়ে যায়, তারপরে আসে, এসে আমাকে একটু সময় দেয়, কারণ আমাকে একটু কাজগুলো করে দেয়, ভিডিওর কাজগুলো, কারণ আমি তো একা পারি না। তো বোনের সেইভাবে রেস্ট হয় না, ও শুয়ে শুলে ঘুমিয়ে মানে ঘুমিয়ে গেছে। আর এরকম আওয়াজ হচ্ছে, আমি বললাম কিসের আওয়াজ হচ্ছে। তারপরে আজকে মা আমাকে স্নানে দিয়ে এসে ওপরে দেখেছে ছোট ছোট বাচ্চা হয়েছে, দু মানে তিনটা মনে হয় বাচ্চা হয়েছে, আর ওরা কি সুন্দর দুপুরবেলা শুয়ে আছে, মানে আরাম নিচ্ছে। মা ওখানে ক্যালেন্ডার ছিল সেগুলো কেটে কুটুকুটু করেছে। তারপরে আমার প্লে বাটনটা আমি মানে মিস্ত্রির পাচ্ছি না, সেই জন্য প্লে বাটনটা আমি দেওয়ালে লাগাতে পারছি না। আমি তো ভেবেছি ওখানকার মানে সব কিছু কাটলোই নাকি, তো না, ওটা ঠিক আছে। আর বলো না, মানে ওদের জ্বালাতে এখন খুব আর চিন্তা করে পাচ্ছি না। বাবা তো কিছুতেই কিছু করতে চাচ্ছে না, তো মা ভাবছে যে না আঠা কাগজগুলো নিয়ে আসতেই হবে, না হলে আর সম্ভব হচ্ছে না। মানে এদের জ্বালা আর থাকাও যাচ্ছে না, খুব মানে অসুবিধা। মা পারে নাকি বলো তো, সারাদিন রান্না বান্নার কাজ, তারপরে এই জিনিস সরিয়ে দেখা, ওই জিনিস সরিয়ে দেখা, মানে ভীষণ কষ্টদায়ক হয়ে গেছে। তো কি করব, এগুলো নিয়ে চলতে হবে, কিছু তো করার নেই, কিন্তু এদের এদেরকে বাড়ি থেকে তাড়াতেই হবে, আর কোনো উপায় নেই। তো সেটারই ব্যবস্থা নেওয়া হচ্ছে।
আর কালকে তোমাদের সাথে আরও একটা দারুণ কথা শেয়ার করব। তো আজকের ভিডিওটা এতটুকুনি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। নতুন ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি তোমাদের সামনে আসছি। Good night.